গতকালকের আলোচনা ছিল সমসাময়িক বিষয় নলেজ রাখা, বন্ধুর চাইতে শত্রুর খোঁজ খবর বেশি রাখা। বাংলাদেশের উল্লেখযোগ্য একটা প্রজেক্ট যেটা বাস্তবায়ন হওয়ার কাছাকাছি, মানবিক করিডোর। মায়ানমারকে সহযোগিতা করার জন্য বাংলাদেশকে একটা মিডিল চেইন হিসাবে ব্যবহার করা। এতে হয় কি, মায়ানমারের সাথে আমাদের রাজনৈতিক কূটনৈতিক কোনো অবস্থাই খারাপ নয়, স্বাভাবিক অবস্থায় আছে। এখন যখন মায়ানমারের প্রশাসনের বিরুদ্ধে আমাদের ত্রাণ দেওয়ার মাধ্যমে একটা অবস্থান তৈরি হবে, স্বাভাবিকভাবেই আমার শত্রুকে যে সহযোগিতা করবে সেও আমার শত্রু হয়ে যাবে। এই জায়গা থেকে বাংলাদেশ এখন ডিফেন্স করার মতো, অ্যাটাকিং পজিশনে যাওয়ার মতো না নিজেদের সামরিক বাহিনীগুলোর অবস্থান মজবুত আছে, না নিজেদের অর্থনৈতিক অবস্থানটা মজবুত আছে। সামরিক অবস্থান এখনো মজবুত নাই, কারণ ওই জায়গাটাতে এখনো বিগত প্রশাসনের লোকগুলো এখনো বসা আছে। দেশের জন্য কাজ করবে একনিষ্ঠ হয়ে, এই বিশ্বাস আমাদের এখনো পর্যন্ত প্রশাসনের লোকদের উপরে আসে নাই। আর অর্থনৈতিক অবস্থা খুবই করুণ, রিজার্ভ ফান্ড একদম শূন্যের কোঠায় ছিল, সেখান থেকে কিছুটা ডেভেলপ হচ্ছে। আর এই সমস্ত সিচুয়েশনগুলো রাসূলের যুগেও হয়েছে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা টিম আসলো মদিনার। বুখারীতেও আসছে, মুসলিম শরীফে আসছে এই ঘটনা। তারা এসে আবেদন করলো যে রাসূলুল্লাহ, আমরা একটা মসজিদ বানাইছি, এই মসজিদটা আপনার জুমার মাধ্যমেই উদ্বোধন হবে। তো কত সুন্দর একটা জিনিস, আমাদের দেশে যে সমস্ত টোপগুলা দেওয়া হয়, ইসলাম বিদ্বেষীরা যে সমস্ত টোপগুলা দেয়, এগুলো কিভাবে একটা সাজায়, সুন্দর করে সাজায়। এনজিওরা এসে কি করছে, রাষ্ট্রকে অফার দিছে, আমি বিজনেস করব এবং আমি তোমাকে আমার লাভ্যাংশ থেকে তোমাকে লাভ দিব 60%, আমি শুধু 40% দিব। সেম ব্রিটিশ আমলে ব্রিটিশরা এই দেশে যখন আসছে, বণিক ব্যবসায়ী সুরতে আসছে, আইসা এই ভারত উপমহাদেশে তারা ব্যবসার বড় বড় প্রজেক্টগুলো তারা হাত করছে। এরপরে যায় তারা তাদের শাসন 180 বছর পর্যন্ত চালাইছে। তো যে কোনো জিনিস তারা তাদের মতাদর্শ বাস্তবায়ন করার আগে এটাকে সুন্দরভাবে একটা নেক সুরত দান করায়। তা আল্লাহ রসুলকে এসে বলতেছে যে আমরা একটা মসজিদ বানাইছি, মসজিদটা আপনি জুমার নামাজের মাধ্যমে উদ্বোধন করবেন। তো স্বাভাবিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসছেনই মসজিদের জন্য, মসজিদ তৈরি করার জন্যই আসছে। তো উনি বললেন যে ঠিক আছে, শুক্রবার জুমার নামাজের মাধ্যমে আমি এটা উদ্বোধন করব। তো শুক্রবার সকাল আল্লাহ তাআলা নাজিল করলেন এই মসজিদটাকে। আল্লাহ তাআলা বললেন মসজিদুন জেরার, মসজিদে জেরার মানে ক্ষতিকর একটা মসজিদ। এখন মসজিদ আবার ক্ষতিকর কিভাবে হয়? আল্লাহ তাআলা বললেন লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফি। আপনি ওই মসজিদে যাবেন না যে মসজিদটা নির্মাণ করাই হয়েছে আপনাকে ধ্বংস করার জন্য, ওইটার চাইতে উত্তম হবে যে মসজিদটা নির্মাণ করছে তাকওয়ার উপরে প্রথম দিন থেকেই।
ঘটনা ছিল এমন যে মুনাফিকরা চাইলো আল্লাহ রাসূলকে দিয়ে জুমার নামাজ উদ্বোধন করাবে। রাসূল যখন সেজদায় যাবে তখন তো আর এই ইট, টাইলস, সিমেন্ট এগুলো ছিল না। তখনকার বাড়িঘর নির্মাণ করা হতো পাথরের মাধ্যমে, পাথরের উপর পাথর দিয়ে উপরে একটা চট বিছায় দিত খেজুরের। তো ওই মসজিদটাও পাথর দিয়ে নির্মাণ করছে। তাদের প্ল্যান ছিল রাসূল ওখানে যাবেন, জুমার নামাজের সেজদায় যখন যাবে মিম্বরের উপরে যে পাথরগুলো আছে সবগুলো দিয়ে রাসূলকে ধামাচাপা দিয়ে শেষ করে দিবে। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানাই দিয়েছেন। বলা উদ্দেশ্য যেটা, এই মুসলমানদের নবীকে যেভাবে ধ্বংসের জন্য তারা চেষ্টা করছে, এই উম্মতে মুহাম্মাদিকেও যুগে যুগে ধ্বংস করার জন্য এই প্রসেসগুলো চলতে থাকবে। এই জন্য আমাদেরকে যে হুজুগে বাঙালি বলা হয়, আমরা ওই জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে, ওই একটা টেন্ডেন্সি থেকে বের হয়ে আসতে হবে। একজন ডাক দিয়েছে হুট করে মাঠে নেমে গেলাম না, সুদূর পরিকল্পনা নিতে হবে। আমাদেরকে মাঠে কেন নামাইতেছে, আগে কখনো হলো না কেন, হঠাৎ করে কেন হলো? নারী কমে নারীবাদীরা তাদের এই স্লোগান কি আজকে নতুন না বিগত 16 বছরও দিছে? বিগত 16 বছরও দিছে, কিন্তু কখনো তো আমরা এভাবে রাস্তায় নামলাম না। বা প্রশাসন এভাবে এটাকে এত হাইলাইট করে নাই। এবার হাইলাইট করছে কেন? পুরা জাতিকে একদিকে নিয়ে যাবে, পুরা জাতির মোশনকে একদিকে নিয়ে যাবে, আর অপরদিকে দেশ বিরোধী এক ষড়যন্ত্র মানবিক করিডোরের নামে জাতিসংঘকে এখানে একটা অবস্থান তৈরি করে দিবে। আর আমরা বারবার বরাবরের মতো বলে থাকি, যেটা ইসলামের শত্রু সেটা আমার দেশেরও শত্রু। চলমান আমেরিকা এবং ইন্ডিয়ার যে মতাদর্শ, এটা সরাসরি ইসলাম বিদ্বেষী, ইসলামের এগেনস্টে। তাদের মতাদর্শ হচ্ছে কুফরি। আর সামনের যে লড়াইটা আসতেছে, এই লড়াইটা হবে দুই দল, কুফুর এবং তাওহীদ। এর মাঝখানে আর কোনো দল থাকবে না, হয়তো কুফুর নাহলে তাওহীদ। আর যারা চুপচাপ থাকবে, মাঝখানে অবস্থান করবে, রাসূল বলছেন আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুল আখরাস, এই হক কথা বলা থেকে চুপ থাকবে যারা, হকের পথে সহযোগিতা থেকে বিরত থাকবে, এদেরকে রাসূল বলছেন বোবা শয়তান। আপনার চুপ থাকাটাও তাদেরকে সাপোর্ট করা। তো সামনের যে পরিস্থিতি আসতেছে, এই পরিস্থিতিতে আমাদের এখন থেকে আমাদের অবস্থান মজবুত করতে হবে। ছোট্ট একটা আমল, ঘুম থেকে ওঠার পরে, ঘুম ভাঙার পরে, যখনই আপনার ঘুম ভাঙবে ওঠার পরে কিছু কালিমা আছে, পাওয়ারফুল কালিমা। এই কালিমাগুলো এই জন্য শিখাচ্ছি না যে আপনারা এগুলা দিয়ে ব্যক্তি স্বার্থ উদ্ধার করবেন। এই কালিমাগুলো দিয়ে দ্বীনের কাজ করবেন। এই কালিমাগুলো এমন, এগুলো উচ্চারণ করার পর বান্দা যেই দোয়াটা করবে আল্লাহ সাথে সাথে ওই দোয়াটা কবুল করবে। আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কালিমাগুলো একদম সহজ। এরপরে রাসূল বলেন উস্তুজি দা উস্তুজিবা, যেই দোয়া করবে সাথে সাথে দোয়া কবুল হবে। এই ঘুম থেকে ওঠার পরে এই কালিমাগুলো পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর সামনে যে কাফেলা আসতেছে, সৌভাগ্যবান কাফেলা, আমাদেরকে আপনি ওই কাফেলা সৈন্য হিসেবে আপনি কবুল করেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করেন।